আসসালামু আলাইকুম। যারা আমাদেরকে বলেন পাঁচশো টাকার নিচে কিছু বুটিক্সের কাজ দেখান, আসলে ভাই বাজারে কিন্তু এই প্রোডাক্টটা হিউজ পরিমাণ চলে। দুই হাতের ভিতরে, এটা হচ্ছে আড়াই হাত বহরের, যেমন বড় সাইজ, সব থেকে বড় সাইজ। এটার প্রাইসটা কিন্তু দুই হাতের যেই প্রাইস এবং এটার প্রাইস সেমই, হয়তো একটু উনিশ বিশ। এই প্রাইসটা থাকবে মাত্র চারশো সত্তর টাকা করে। আপনারা যারা নেবেন এই বুটিক্সটা দেখেন খুব সুন্দর করে কাজ করা, এবং এটা থাকবে এসি কটন, কটনের ভিতরে সুতা, যেটা হচ্ছে পিওর কটনের ভিতরে, এটা মিক্স না, কটনের ভিতরে পাবেন। এবং এটা সেলোয়ারটা যদি দেখাই, সেলোয়ারটাও কিন্তু কটনের ভিতরে পাবেন, খুবই চমৎকার সেলোয়ারটাও, এবং হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে। এটা হচ্ছে সবার হবে, লং আছে আটচল্লিশ এবং বডি আছে আশি। ইনশাল্লাহ যারা নেবেন তাদেরই লাভ হবে। এবং ওড়নাটা থাকবে, দেখেন ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, বিশাল বড় একটা ওড়না। ইনশাল্লাহ কালার আছে পাঁচটা, দুইটা ডিজাইন পাবেন, কালার আছে দশটা করে, প্রতিটা ডিজাইনের কালার দশটা করে। যারা নেবেন তারাই লাভবান হবেন, দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখেন আমি যদি দেখাই, এই যে দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নাটা, পাঁচ হাত নামাজি একটু ওড়না পাবেন। আমি যদি কালারটা দেখাই, এই যে কালারগুলো দেখেন, জাস্ট স্ক্রিনশট দিবেন এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার অর্ডার করে দিবেন। প্রাইসটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র রিজনেবল, মাত্র চারশো সত্তর টাকা করে, অফার প্রাইস, অফার। দেখেন খুবই চমৎকার হবে কালারগুলো, মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর সুন্দর কালার, প্রতিটা ডিজাইনের দুইটা ডিজাইন পাবেন, অ্যাভেলেবেল আছে, অনেকগুলো প্রোডাক্ট আছে, নিবেন লাভবান হবেন। আপনারা প্রোডাক্টগুলো নিয়ে ছয়শো সাড়ে ছয়শো টাকা বিক্রি করতে পারবেন চোখ বুজে। আড়াই হাত বহরের ভিতরে পাঁচ, একদম ফ্রি সাইজ। এইটা হচ্ছে আপনার অনেকেই সেল করে বাজারে দেখবেন, কিন্তু সেটা হচ্ছে দুই হাত ছোট কাপড়, কিন্তু এটা হচ্ছে আড়াই হাত বড় কাপড়, এর থেকে বড় আর কোনো কাপড় হয় না। দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে, আমি যদি বেগুনি কালারটা দেখাই, এটাও কিন্তু খুবই চমৎকার একটি কালার, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিবেন ইনশাআল্লাহ, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা ডান করে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে। এটা একটি ডিজাইন, আর একটা ডিজাইন যদি দেখাই, এটার মেরুন কালারটা দেখাই, খুবই চমৎকার কিন্তু দোনোটার ডিজাইনই খুবই চমৎকার, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো সত্তর টাকা। ভুল করবেন না, যারা প্রোডাক্টগুলো নিতে চান শোরুমের জন্য, সামনে ঈদ উপলক্ষে এই প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে নেবেন। দেখেন বুটিক্সের কি সুন্দর করে কাজ করা এবং প্রিন্টটাও থাকবে খুশি, খুবই চমৎকার। এটা হচ্ছে কাশ্মীরি বুটিক্স, কাশ্মীরি বুটিক্স গুলো কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে <coughs> সেলোয়ারটা, একটু পানি খাওয়া,
একবারে হারিয়ে গেল।
এন্দা মালটা সরে এলো, এন্দা উঁচু দেখা যায়।
হাতে খাবার সময় আলাদা না।
হুম, সেলাইন দিছো?
মোটামুটি
হুম,
এটা কি এখানে একটাই?
এটা ডিজাইন করা, ডিজাইনগুলো
একটাই নাকি দুইটা? হ্যাঁ, দুইটাই।
সম্ভবত তিনটে ডিজাইন, এর নিচে একটা উপরে একটা, এটা সরাও। ওকে, এটা হচ্ছে আর একটা ডিজাইন, খুবই চমৎকার। এটা কিন্তু নিচেও কাজ করা, দেখেন খুবই সুন্দর করে কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে হাতার কাপড় এবং সালোয়ারটা এক্সট্রা দেওয়া থাকবে। এবং ওড়নাটা তো মাশাআল্লাহ পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন ইনশাআল্লাহ, দ্রুত নিয়ে নেবেন, খুবই চমৎকার হবে প্রতিটা প্রোডাক্ট, প্রতিটা ডিজাইন কি বলবো অসাধারণ। দেখেন এই যে কালারগুলো দেখেন, খুবই চমৎকার কিন্তু ডিজাইনগুলো। আমি যদি কালারগুলো দেখাই জাস্ট স্ক্রিনশট দিবেন, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে অর্ডার করে দিবেন। চারশো সত্তর টাকা করে আড়াই হাত বহরের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন কত, আড়াই হাত বহরের ভিতরে, খুবই চমৎকার কিন্তু, খুবই চমৎকার মাশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন কিন্তু, অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন। এবং সবুজ কালারটা যদি আমি দেখাই, সবুজটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কালার। দেখেন সবুজ কালারটাও কিন্তু অনেক সুন্দর হবে। এই যে দেখেন এটা হচ্ছে সবুজ কালারটা, মাশাআল্লাহ খুবই চমৎকার কিন্তু, খুবই চমৎকার, একদম ফুল বডিতে কাজ করা, প্যানেলটায় কাজ করা। চারশো সত্তর টাকায় আপনি পেয়ে যাচ্ছেন। কল্পনা করা যায় আড়াই হাত বহরের যেই প্রোডাক্টগুলো সাড়ে পাঁচশো ছয়শো টাকা পাইকারিতে ইনশাল্লাহ নিয়ে নেবেন, যার যত পিস এসে লাগে ইনশাল্লাহ। আমাদের প্রতিটা প্রোডাক্ট আপনি যে কোনো ডিজাইন থেকে নিতে পারবেন পাইকারিতে, মিনিমাম ছয় পিস প্রোডাক্ট অর্ডার করলে পাইকারিতে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।